একজন প্রযোজককে ভালো সিনেমা বানাতে আসতে হলে তাকে অনেক কিছু ফেস করে আসতে হয়।
কোনো কাটসাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি।
ষোলো, অনেস্টলি স্পিকিং, ষোলো সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
জনে জনে কবর দে, জনে জনে কবর দে।
বিপদের আরেক নাম চলচ্চিত্র। আমি একটা সিনেমা বানাবো, তার মানে আমি বিপদে পড়তে যাচ্ছি। একটা ভালো সিনেমা করতে যাব, আমি একটা ভালো কাজ করতে যাব, আমি কালকেই বিপদে পড়তে যাচ্ছি।
আমাদের কাজী হায়াতিয়ানও আছে, আমাদের কাজী হায়াত, কাজী হায়াতের লোকও আছে, আমাদের মারুফের লোকও আছে কিন্তু।
রাতের ঘুম আমার হারাম হবে, আমার কাছে টেলিফোন আসবে, ভাই শুটিং তো স্টপ করে দেওয়া হয়েছে অমুক ক্ষমতাশালী ব্যক্তিকে দিয়ে।
দুম্পা চাকা দুম্পা চাকা দুমচাক দুমচাক, রেলাকের মধ্যে একটা আমি ভেরি গুড লাক।
সবাই দেখবেন।
প্রথম দিন, প্রথম দিন।
ওইরকমই দেখবেন।
আলহামদুলিল্লাহ, জয় আমাদের।
ভাই আমার ছবি আছে, এত কষ্ট করে ছবি শেষ করলাম, তারপর যখন সেন্সারে যাবে তারপর সেন্সারে পদে পদে স্টেপে স্টেপে ধরা হবে।
কোনো কাটসাট বা কোনো ধরনের এডিটিং কোনো কিছু হয়নি।
ষোলো, অনেস্টলি স্পিকিং, ষোলো সেকেন্ডের একটা ইয়ে আছে, সেটা ভায়োলেন্সের কোনো দৃশ্য না।
সবাই দেখবেন।
প্রথম দিন, প্রথম দিন।
ওইরকমই দেখবেন।
আলহামদুলিল্লাহ, জয় আমাদের হয়েছে।
আমার।